আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, শীত ঋতু চলে গিয়ে এখন বসন্ত চলছে, কিছুদিন পরে শুরু হবে গ্রীষ্মকাল। আর এই সময়ে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যারাই বিভিন্ন সময় গরমের পরিবেশ বা পোশাক আশাক ঘেমে গিয়ে তৈরি হয় খুজলি, পসরা, দাঁত এবং অ্যালার্জিজনিত সমস্যা। বন্ধুরা, অনেক সময় দীর্ঘ সময় পোশাক পরে থাকলে, বিশেষ করে আন্ডারওয়্যারে আন্ডারওয়্যার ঘেমে ভিতরে খুজলি পসরা তৈরি হয়। সেই সাথে শিশুরা, বিশেষ করে শিশুরা এই সময় ব্যাপকভাবে চুলকানি, পসরা, খুজলি ইত্যাদিতে আক্রান্ত হয়। আর বয়স ভারী হয়ে গেলে দাঁত থেকে শুরু করে বিভিন্ন রকম চর্মরোগ দেখা দেয়। বন্ধুরা, এতে করে বিভিন্ন সময় আমরা বিভিন্ন চিকিৎসা নিয়ে থাকি, আর এই চিকিৎসাতে ব্যাপক খরচের শিকার হই আমরা। তো বন্ধুরা, সরাসরি এই সকল চর্মরোগ থেকে মুক্তি পেতে আপনি কিন্তু একদম প্রকৃতি থেকে ভেষজ সংগ্রহ করে ব্যবহার করতে পারেন কোনো রকম খরচ ছাড়াই। তো বন্ধুরা, কোন সেই ভেষজ যেগুলো আপনার নিজেরা সংগ্রহ করে ব্যবহার করে যাবতীয় চর্মরোগ থেকে মুক্তি পেতে পারেন, আমি সেটিই বলছি। বন্ধুরা, আমাদের সুপরিচিত তুলসী উদ্ভিদ আমরা ভালোভাবে চিনি। সাধারণত হিন্দু পরিবারে এটি ব্যাপকভাবে হয়ে থাকে, বর্তমান সচেতন মুসলিম পরিবারেও দেখা যায়। বন্ধুরা, তুলসী পাতার কাত, এক কথায় পেস্ট তৈরি করতে হবে। সেই সাথে দুবলার ডগা, যদি শিশু হয় তাহলে একশো গ্রাম পরিমাণ তুলসীর পাতা আর একশো গ্রাম পরিমাণ দুবলার ডগা, এটি ভালোভাবে একত্রে পেস্ট করে সমগ্র শরীরে মাখুন। এরপরে দু দশ থেকে বিশ মিনিট পর্যন্ত বা সর্বোচ্চ আধা ঘন্টা রেখে উষ্ণ গরম পানিতে গোসল করিয়ে দিন। এইভাবে শিশু থেকে শুরু করে যুবক, বৃদ্ধ, যে কোনো বয়সের মানুষ নিয়মিত ব্যবহারের ফলে যাবতীয় চর্মরোগ থেকে আপনার মুক্ত থাকবেন। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাআল্লাহ সমস্যার সমাধান হবে। অনেকে জিজ্ঞাসা করবেন, হাকিম সাহেব কয়দিন ব্যবহার করব।
গরমের ভিতরে এটি মাঝে মাঝেই ব্যবহার করুন, চাই এক সপ্তাহ পরে হোক বা মাসে দু থেকে তিনবার হোক। নিয়মিত ব্যবহারের ফলে আপনার পরিবারের প্রত্যেক সদস্যই মুক্ত থাকবে চর্মরোগ থেকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।